আমি এটা রেজাই বানাবো, এই দেখো। দেখো। এই দেখো বন্ধুরা।
এটিতে তুমি কি বানাবে?
এইটিতে আমি এটা রেলগাড়ি বানাবো।
দেখো দেখো দেখো, বাচ্চা ছেলেটি কি বানাচ্ছে দেখো, দেখো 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 কতজন এসেছে। দেখো এই ছেলেটির কি বুদ্ধি, দেখো কি সুন্দর বানাবে, দেখো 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 দেখো, এই বাচ্চা ছেলেটি কি সুন্দর বানাবে, দেখো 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 বন্ধুরা, দেখো দেখো, এই 8 বছরের ছেলেটি দেখো কি সুন্দর বুদ্ধি, দেখো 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 কতজন এসেছে, দেখো দেখো কতজন এসেছে, দেখো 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 বন্ধুরা, দেখো দেখো কতজন এসেছে, দেখো কি বাচ্চা ছেলেগুলি, এরা ম্যাজিক দেখতে এসেছে। এই খেলনার মধ্যে, এই বাস্কার মধ্যে বেরোলো, এগুলার মধ্যে এই বাচ্চা ছেলেটি কি কি বানাচ্ছে দেখো, গাড়ি, ট্রেন গাড়ি, অনেক কিছু হবে।
এই দেখো বন্ধুরা, এটা একটা রেলগাড়ি।
এইটি কি হলো? হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো?
এটা একটা রেলগাড়ি বটে।
রেলগাড়ি। আর তুমি কি কি বানাতে পারবে?
আর
আমার দিকে ভালো বলো।
ধর ট্রেন গাড়ি।
ঘর বানাও তো দেখি তো, একটি ঘর বানাও, ঘর বানাও, আমরা দেখতে এসেছি। তোমার কি নাম?
ঋষি দাস।
তোমার বাড়ি কোথায়?
নদিয়া।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ঠিক আছে ঠিক আছে, আমরা দেখতে এসেছি, আমরা দেখতে এসেছি, আমরা দেখতে এসেছি, আমরা দেখতে এসেছি। তুমি কি কি বানাতে পারছো দেখি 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 দেখি, দেখা দেখা। হি অনেকগুলো বাচ্চা ছেলে এসেছে, অনেকগুলো বাচ্চা ছেলে এসেছে। এই ছেলেটির দেখো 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 দেখো, এই বাচ্চা ছেলেগুলি, এই বাচ্চা ছেলেগুলি দেখছে। এই ছেলেটি কি কি বানাচ্ছে দেখো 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 দেখো। আর তুমি পুরস্কার কত পেয়েছো? তুমি পুরস্কার কত পেয়েছো?
কবার পেয়েছো 500 টাকা?
10 বার।
10 বার, বাহ বাহ বাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরও তুমি পুরস্কার পাবে। তুমি এটি যদি বানাতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দিব 1000 টাকা। দেখি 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 দেখি, এই ছেলেটি আরো বেশি। এটি তোমার বাড়ি নাই? হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসেছি, তোমার নাম অনেক শুনতে পেলাম। তুমি কি সুন্দর সুন্দর খেলনা বানাও, দেখছি তো, দেখছি তুমি কি কি বানাতে পারছো, দেখছি দেখছি।
এই যে বন্ধুরা, একটা ঘর।
এটি ঘর হলো? দেখি দেখি, এটি ঘর বটে? বাহ, কি সুন্দর, কি সুন্দর ঘর। আর তুমি কি কি বানাতে পারো? আরো অনেক কিছু বানায় আমাকে দেখাও, তো পুরস্কার তোমরাকে দেব। সব বাচ্চাগুলোকে আমি চকলেট খাওয়াবো। হ্যাঁ, সব বাচ্চা ছেলেগুলোকে আমি চকলেট খাওয়াবো।